হরে কৃষ্ণ। আগামী 20 জ্যৈষ্ঠ 3রা জুন সোমবার অপরা একাদশীর উপবাস। ব্রতের পারণ পরদিন 4ঠা জুন মঙ্গলবার সূর্যোদয় 4টে 56 হইতে পূর্বাহু 9টা 22-এর মধ্যে, এই টাইমের মধ্যে ব্রতের পালনটা করে নেবে। এই সময়ের মধ্যে সম্পূর্ণ তুলসী চয়ন নিষিদ্ধ, কেউ তুলসী পাতা তুলবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করেন। এই ব্রত পালনকারী ব্যক্তি ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যাকারী এবং পরস্ত্রীগামী সকলে এই ব্রত পালনে নিষ্পাপ হইয়া থাকে। মাঘ মাসে প্রয়াগস্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাসে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে পিতৃগণে যে ফলপ্রাপ্তি হয়, সিংহরাশিগত বৃহস্পতিতে গৌতমী নদীর স্নানে এবং কেদার বদ্রীনাথে যাত্রা করলে যে ফল লাভ হয়, এই ব্রত পালনের ফলে অনায়াসে সেই সমস্ত ফল লাভ হয়, মানে লাভ হয়ে যায়। এই অপরা একাদশীতে উপবাসপূর্বক বিষ্ণুদেবের পূজা করলে সর্বপাপ বিনির্মুক্ত হইয়া বিষ্ণুলোকে গতি হয়। মানে এই অপরা একাদশীতে উপবাসপূর্বক বিষ্ণুদেবের পূজা করলে সমস্ত পাপ থেকে মুক্তি হয়ে মুক্তি লাভ করে তুমি বিষ্ণুধামে চলে যাবে। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করিলে গো সহস্রদানের ফল লাভ হইয়া থাকে। অতএব সকলের কাছে আমার অনুরোধ, আপনারা এই ব্রত পালন করে ভগবানের দেওয়া সুযোগের সদ্ব্যবহার করুন। হরে কৃষ্ণ।